সবাইকে ফুলের বাগান থেকে শুভেচ্ছা। আমি যেখানে দাঁড়িয়ে আছি এর সব দিকে হচ্ছে শুধু ফুল আর ফুল। আর আমি যে প্লেসটাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে পানি সারা জায়গার নাম, আর জায়গার লোকেশন হচ্ছে আপনার যশোর। আপনারা অনেকে হয়তো জানেন যে যশোর হচ্ছে ফুলের জন্য বিখ্যাত। সারা বাংলাদেশের ফুল সাধারণত যশোর থেকে যেয়ে থাকে। বিশেষ করে আমরা যে তথাকথিত 14 ফেব্রুয়ারি পালন করি, তো 14 ফেব্রুয়ারির প্রায় মানে অধিকাংশ ফুল, যদি আমি আমার অনুমান থেকে বলি, 80 বা 90% ফুল হচ্ছে যশোর থেকে যায়। এবং এই যশোরের ফুলের বাগানই হচ্ছে এখানে। তো এগুলো খোলা থাকে, বাট এখন গরমকাল যেহেতু এই জন্য অনেক ফুল নষ্ট হয়ে গেছে। এই পার্ক যেটা আছে, এই পার্কে হচ্ছে এই ফুলগুলো সংরক্ষণ করা। এখানে ছোট ছোট আরো একটা পার্ক দেখছি, যে পার্কগুলোতে ফুলগুলো মানে খুব গুছানো পরিপাটি। আর বাহিরে যে ফুলের গাছগুলো আছে ওইগুলো শীতকালে সাধারণত ভালো দেখা যায়। তো যশোর যদি আপনারা কেউ ঘুরতে আসেন বা আশেপাশে যদি ঘুরতে আসেন, তাহলে অবশ্যই অবশ্যই এই পার্কটাকে দেখে যাবেন, ফুলের বাগানগুলো দেখে যাবেন। আর একটা হচ্ছে ফুলের বাগানটা যদি দেখেন তাহলে এই আপনাদের হচ্ছে যে তৃপ্তি আসবে এবং হচ্ছে মানে কি বলে হৃদয়কে জুড়াতে পারবেন। এবং যারা ফুল প্রেমী যারা আছেন, যারা প্রিয় মানুষদেরকে ফুল দিতে চান, ভালোবাসা মানুষকে ফুল দিতে চান, তারা অবশ্যই এখান থেকে এসে ফুল নিয়ে যাবেন এবং ভালোবাসা মানুষকে ফুল দিবেন। আমিও ফুল নিয়ে যাব, কারণ আমার ভালোবাসার মানুষ আছে, আমার স্ত্রী আছে, আমার সন্তান আছে। আমি তাদেরকে অবশ্যই এখান থেকে ফুল গিফট করব। সবার এখানে আসার অগ্রিম দাওয়াত রইল।